কবে শান্ত হবে মুর্শিদাবাদ, কবে থামবে বন্দুকগুলির কারবার? মুর্শিদাবাদ যেন গোলাবারুদের স্তূপে রয়েছে। বর্তমান পরিস্থিতিতে প্রত্যেক দিন বিভিন্ন থানা এলাকায় উদ্ধার হচ্ছে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ। মূলত পুলিশের তৎপরতা একদিকে, কিন্তু আতঙ্ক পুরো জেলা জুড়ে। বোমা, গুলি, বারুদ, বন্দুক এসবের ওপরেই যেন টিকে রয়েছে এ জেলা। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার চিত্র আজকের। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানা এলাকার একটি বিশেষ জায়গাতে গোপন তল্লাশি চালায়, অভিযান চালায় বেলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ আইসি সুমিত তালুকদার সহ তার পুলিশ দল। আর সেই অভিযানে উদ্ধার হয়েছে ছটি দেশি লোহার তৈরি পাইপগান, যেটাকে ওয়ান শাটার হিসেবে চিহ্নিত করেছে পুলিশ কর্মীরা। পাশাপাশি উদ্ধার হয়েছে দুটি সাতচল্লিশ ইঞ্চের মাস্কেট ও চোদ্দ রাউন্ড থ্রি not three কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে নওশাদ মণ্ডল নামক ডোমকলের এক যুবককে। তিনি আবার বিগত দিনে এনডিপিএস মামলায় বেশ কয়েক বছর জেল খেটেছে। কারাগার বাস করার পরেও শুধরাননি ব্যক্তি। তিন মাস আগেই তিনি জেল থেকে রেহাই হয়ে বাড়ি এসেছিলেন এবং তারপরে ফের আগ্নেয়াস্ত্র কারবারে জড়িয়ে পড়েন। ডোমকল থেকে বেলডাঙ্গা আগ্নেয়াস্ত্র নিয়ে যাচ্ছিলেন এবং হস্তান্তর করা হতো উক্ত এলাকার অর্থাৎ বেলডাঙ্গা এলাকারই তৌসিফ মোল্লাকে। হস্তান্তরের আগেই পুলিশ তাকে পাকড়াও করেছে। উদ্ধার হয়েছে ওয়ান শাটার বন্দুক ছটি, অর্থাৎ লোহার তৈরি দেশি পাইপ গান। উদ্ধার হয়েছে সাতচল্লিশ ইঞ্চের দুটি মাস্কেট ও চোদ্দ রাউন্ড গোলা বারুদ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। এ যেন নতুন কিছু নয় জেলাবাসীর কাছে। কখনো ডোমকলে একশো দুই রাউন্ড গোলা বারুদ উদ্ধার, আগ্নেয়াস্ত্র উদ্ধার, আবার কখনো সাগরপাড়া, নওদা, সালার, ভরতপুর, খড়গ্রাম প্রত্যেকটি থানা এলাকাতেই প্রত্যেক দিনই যেন উদ্ধার হচ্ছে আগ্নেয়াস্ত্র, গোলা বারুদ। গ্রেপ্তার করা হচ্ছে কারবারিদের। মূলত আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে? পুলিশের এত নাকা কোথায় কি করছে, পাকড়াও হচ্ছে কি করে? নাকা যদি জেলার সমস্ত থানা এলাকায় চলে তাহলে কিভাবে ঢোকে বন্দুক তৈরি বা সরঞ্জাম, বন্দুক তৈরির সরঞ্জাম বা গোলাবারুদ তৈরির সরঞ্জাম বা আস্ত গোলাবারুদ এবং বন্দুক? যদিও বা ঢুকছে, তার পরক্ষণে হস্তান্তরের সময় তৎপর পুলিশ তাদেরকে পাকড়াও করছে। কিন্তু আসছে কোথা থেকে? পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে, প্রতিবেশী পড়োশি যে রাজ্য অর্থাৎ যে ঝাড়খণ্ড রাজ্যের মুঙ্গের থেকে আসছে অবৈধ আগ্নেয়াস্ত্র, যেগুলি জেলার বিভিন্ন এলাকাতে বিক্রি করা হচ্ছে, বাণিজ্য করা হচ্ছে। এই যেন এক অভিনব কায়দায় ঝাড়খণ্ডের পাকুড়, মুঙ্গের এই সমস্ত এলাকা থেকে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় ঢুকছে। কখনো ডোমকল, কখনো বেলডাঙ্গা, কখনো নওদা, কখনো সাগরপাড়া, কখনো খড়গ্রাম, বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হচ্ছে আগ্নেয়াস্ত্র। আজকে যে চিত্র, সেই চিত্রে দেখা যাচ্ছে বেলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ আইসি সুমিত তালুকদার ও তার পুলিশ দল গ্রেপ্তার করেছে এক যুবককে। যুবকের বাড়ি ডোমকল থানা এলাকায়। যুবকের নাম নওশাদ মণ্ডল। সে নওশাদ মণ্ডল কি করছিল? নওশাদ মণ্ডল ডোমকল থেকে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র থলেতে করে বা প্যাকেট বন্দি করে নিয়ে যাচ্ছিল বেলডাঙ্গাতে হস্তান্তরের জন্য। হস্তান্তর করা হতো কাকে? বেলডাঙ্গার এক যুবক তৌসিফ মোল্লা, তার হাতেই পৌঁছে দেওয়া হতো এই আগ্নেয়াস্ত্রগুলি। আর সেই আগ্নেয়াস্ত্র কি কাজে ব্যবহার হতো তা এখন পর্যন্ত অবশ্য ভেদ করতে পারেনি পুলিশ কর্মীরা। যদিও পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে যে মুঙ্গের থেকে নিয়ে আসা হয়েছিল ডোমকল এবং ডোমকল থেকে বেলডাঙ্গায় যাচ্ছিল আগ্নেয়াস্ত্র, আর সেই আগ্নেয়াস্ত্র পাকড়াও করেছে পুলিশ। এদিন ডিওয়াইএসপি ক্রাইম ব্রাঞ্চ মুর্শিদাবাদ যিনি রয়েছেন আনন্দ মণ্ডল, তিনি সাংবাদিক বৈঠক করে জানান দিয়েছেন যে উদ্ধার হয়েছে ছটি ওয়ান শাটার বন্দুক, উদ্ধার হয়েছে দুটি মাস্কেট ও চোদ্দ রাউন্ড কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। পাশাপাশি যাকে হস্তান্তর করা হতো তার খোঁজে তল্লাশি ইতিমধ্যে শুরু করে দিয়েছে পুলিশ। ধৃতকে আজ পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করা হয়েছে। ঘটনার আরো বিস্তারিত তদন্তের স্বার্থে বেশ কিছু তথ্য পুলিশ জানাতে অস্বীকার করেছেন, আর সেই চিত্রই দেখাচ্ছি আপনাদের আমরা। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থেকে আমরা ভিরাজের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।